নমস্কার, আমি জ্যোতিষ ভাস্কর রাজীব বাছার। 2024 সাল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে 2024 সালের শুরুতে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু তার ষষ্ঠ স্থানে বসে আছে, রাহু বসে আছে তার পঞ্চম স্থানে এবং শনি বসে আছে তার চতুর্থ স্থানে। তাহলে কেতুও কিন্তু তার একাদশে বসে আছে। রাহু যেহেতু পঞ্চম স্থানে বসে আছে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা তৈরি হতে পারে। যারা প্রেমে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ঝামেলা হবে, কিন্তু যারা নতুন আছে অর্থাৎ প্রেম এখনো করেনি তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমে জড়ানোর একটা ইঙ্গিত এই সময় আছে। এবং শনি চতুর্থ স্থানে বসে রাহুর নক্ষত্রে বসে আছে। অনেকের বাড়ির কাছাকাছি ফ্রেন্ড মহলের সাথে বা বন্ধুদের সাথে প্রেম হতে পারে, একই সহপাঠীদের সাথে প্রেম হতে পারে, এটাও কিন্তু ইঙ্গিত নির্দেশ করে। বাড়ির কাছাকাছি প্রেম হতে পারে, এটাও কিন্তু নির্দেশ করে। তাহলে শনি রাহুর নক্ষত্রে রাহু বসে আছে পঞ্চমে, এই প্রেমের ইঙ্গিতটা এটা ভালো মন্দ মিলায়ে কিন্তু 2024 সালটা আপনাদের পার করতে হবে। ঠিক একইভাবে যারা পড়ালেখায় সংযুক্ত আছে, স্টুডেন্ট লাইফে যারা আছে তাদের ক্ষেত্রে বলবো একটু ঝামেলা হবে, তবে মে মাসের পর থেকে আপনার পড়ালেখা বা চাকরি কর্মক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা আপনার কিন্তু অবশ্যই আসবে মে মাসের পরে। এবং শনি বর্তমানে রাহুর নক্ষত্রে, এরপরে বৃহস্পতির নক্ষত্রে যাবে, সেটা হচ্ছে এপ্রিল মাসের পরে যখন শনি বৃহস্পতির নক্ষত্রে যাবে, এই বৃহস্পতি পঞ্চমপতি দ্বিতীয় পতি আপনার সপ্তমে, অর্থাৎ হঠাৎ প্রেম করে বিবাহ বা যারা বিয়ের জন্য সম্বন্ধ এসেও হচ্ছে না, ঠিক এই সময় 2024 সালে কিন্তু তাদের বিবাহ নিশ্চিত, এটা বলা যায়। ঠিক একইভাবে ব্যবসা বা পার্টনার দ্বারা ব্যবসা, যে ব্যবসায় আপনি করেন না কেন সকল ক্ষেত্রে কিন্তু আপনি সফলতা পাবেন। আপনার বৈদেশিক সুযোগ সুবিধা আসবে, আর্থিক দিক দিয়ে আপনি সফলতা পাবেন। ঋণগ্রস্ত যারা আছেন সেই ঋণ থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। নতুন কোনো ব্যবসার সুযোগ আসবে, সেই ব্যবসায়ও কিন্তু আপনার সফলতা হবে। নতুন কাজের চুক্তিও আপনার সম্পন্ন হবে। এবং একইভাবে আপনার গৃহ নির্মাণ, ভূসম্পত্তি ক্রয়, এটার দিক দিয়েও কিন্তু ভালো সময় আছে।
এরপরে রাহু বর্তমানে বুধের নক্ষত্রে আছে, এরপরে শনি নক্ষত্রে যাবে, সেক্ষেত্রেও কিন্তু বিদ্যাক্ষেত্রে সফলতা আছে, সন্তান জন্মের একটা প্রবণতা কিন্তু এখানে আসবে। অর্থাৎ যারা সন্তান চিন্তা আছে তাদের কিন্তু সন্তান হওয়ার প্রবণতা 2024 সালে অবশ্যই আছে। রোগ ব্যাধির প্রবণতা থেকে অনেকটাই আপনি মুক্তি পাবেন। তবে পেটের রোগ পীড়া, এ ধরনের পেটের কোনো সমস্যা থাকলে, মাথার কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু বাড়তে পারে। একইভাবে এখানে বৃহস্পতি প্রথম অবস্থায় কিন্তু মে মাসে রবির নক্ষত্রে থাকবে, সে রবি কিন্তু তার দশমপতি, অর্থাৎ কর্মক্ষেত্রে সফলতা পাবেন, নতুন চাকরির সুযোগ আসবে। তারপরে বৃহস্পতি যাবে চন্দ্রের নক্ষত্রে, সেটাও কিন্তু ভাগ্য উন্নতির একটা সময়। ধর্মীয় কোনো কাজে আপনি যুক্ত হবেন এবং সেখানেও কিন্তু আপনি লিডারশিপের দায়িত্ব পাবেন এবং আপনার নাম, যশ, মান, খ্যাতি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এই 2024 সালে। ঠিক একইভাবে বৃহস্পতি একটা সময় মঙ্গলের নক্ষত্রে পৌঁছাবে, সেই মঙ্গল তার লগ্নপতি ষষ্ঠপতি। এই মঙ্গল লগ্নপতি ষষ্ঠপতি হওয়ায় কর্মক্ষেত্রে সফলতা প্লাস তার নতুন কোনো কাজের সন্ধান আসবে এবং আপনার রোগ থেকে মুক্তি পাবেন। দীর্ঘদিন রোগে ভুগছেন, সে রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। তাহলে যাই হোক, আপনার এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বলবো, যদি আপনার সমস্যা চলতে থাকে প্রেম বিষয়ে, তাহলে পোখরাজ অবশ্যই ধারণ করেন, সেই সাথে জারকন অথবা ওপাল ধারণ করতে পারেন, সেক্ষেত্রে আপনার সফলতা পাবেন। আর্থিক দিক দিয়ে যারা সফলতা পাচ্ছেন না তাদের ক্ষেত্রে বলবো তারাও পোখরাজ ধারণ করুন, সেক্ষেত্রেও আপনি সফলতা পাবেন। এবং যারা টাকা আসতে যেও আটকে যাচ্ছে সেক্ষেত্রে আমি বলবো ক্যাটসাই ধারণ করতে পারেন, আপনাদের অবশ্যই সফলতা হবে 2024 সাল। আপনাদের সফলতার কামনায় আজকের এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে নমস্কার।